আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের Chapter 1-এর Part 2 ভিডিও, যেখানে আমরা আজকে লেনদেন ব্যবহৃত বিভিন্ন দলিলপত্র দিয়ে, তারপর হচ্ছে ডেবিট নোট, ক্রেডিট নোট, হিসাবের শ্রেণী বিভাগ, এগুলো যাবতীয়গুলো দেখব, মানে মূলত বেসিক আলোচনা। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তো আমরা লেনদেনে ব্যবহৃত বিভিন্ন দলিলপত্রদের মধ্যে প্রথমে দেখব চালান। চালান কি জিনিস? এটা জিনিস মনে রাখবা, চালান সাধারণত বাকিতে হয়ে থাকে, মানে বাকিতে লেনদেনের ক্ষেত্রে, যেমন বাকিতে ক্রয় বিক্রয়, এই দুটার ক্ষেত্রে কি হয়ে থাকে, আমরা কি ব্যবহার করি? চালান ব্যবহার করি, ঠিক আছে? এরপরে আসতেছে কি ভাউচার। হ্যাঁ, ভাউচার হচ্ছে কি জাস্ট উল্টাটা, আমরা চালান ইউজ করি বাকিতে, বাট ভাউচার ইউজ করি কিসে? নগদের ক্ষেত্রে। না, আমরা নগদে ক্রয় বিক্রয়, ঠিক আছে, এটার ক্ষেত্রে আমরা কি ইউজ করি? ভাউচার ইউজ করি। আচ্ছা, এরপর হচ্ছে কি ক্যাশ মেমো। ক্যাশ মেমো হচ্ছে কি, মূলত আমরা ক্যাশ মেমো কখন পাই? যখন আমরা কোনো জিনিস, যেমন ধরো ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনতে যাচ্ছি বা কোনো পার্টস কিনতে যাচ্ছি, তখন আমরা ক্যাশ মেমো পেয়ে থাকি কার থেকে? দোকানদারের কাছ থেকে। তাহলে বলা যায় ক্যাশ মেমো কে মানে ইউজ করে <clears throat> মূলত? দোকানদার। তো আমরা লিখতে পারি পণ্য বিক্রির সময় পণ্যের বিবরণ, এটা মূলত বিক্রির সময় হয়ে থাকে না, নাম কি এটা? ক্যাশ মেমো, ঠিক আছে। এটা হচ্ছে মূলত তোমার নগদে পণ্য বিক্রয়ের সময় হয়ে থাকে। এই জাস্ট এতটুকুই মনে রাখলে হবে আর কি। এরপর আসতেছে কি ডেবিট নোট। ডেবিট নোট কখন ইউজ করে সেটা হচ্ছে কি, যেমন ধরো আমি ক্রেতা, আমি পণ্য ক্রয় করছি, আমি ক্রেতা পণ্য ক্রয় করছি, এখন বিক্রেতা আমাকে হয়তো বা ডিফেক্টিভ প্রোডাক্ট দিয়েছে, যার কারণে আমি সেটা কি ফেরত দিচ্ছি। তো বলতেছি এটা কি ক্রয়কৃত, মানে আমি ক্রয় করছি, যার কারণে আমি ডেবিট নোট পাঠাচ্ছি ওকে, ডেবিট নোট, ক্রয়কৃত পণ্য ফেরতের ক্ষেত্রে কি ইউজ করি? ডেবিট নোট ইউজ করি। আচ্ছা, যদি বলি ক্রেডিট নোট কখন ইউজ করি তাহলে বলতে হবে, আচ্ছা লিখতে পারি হচ্ছে কি বিক্রেতাটা প্রস্তুত করে পণ্য ফেরত পেলে বা পাওয়ার পর, পণ্য ফেরত পাওয়ার পর, ঠিক আছে, এটা হলো ক্রেডিট নোট। এরপর লাস্ট একটা হচ্ছে কি ভ্যাট। অনেকে তোমরা পরিচিত ভ্যাট সম্পর্কে। ভ্যাট হচ্ছে কি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এটা কখন ইউজ করে? এটা মূলত যখন আমরা কোনো সুপার শপ থেকে বা কোনো মুদির দোকান থেকে আমরা যখন পণ্য কিনে থাকি তখন আমরা একটা কি ইনডিরেক্টলি কি দিয়ে থাকি, ট্যাক্স দিয়ে থাকি। এটার নাম কি? Value added tax. যেটা আমরা যখন ক্যাশ প্রোভাইড করি তখনই এইটা আসলে অ্যাড হয়ে থাকে, ইনডিরেক্টলি হয়ে থাকে আর কি। ঠিক আছে, টেবুলার সামারি এটা পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। টেবুলার সামারিতে আমরা মূলত দেখি সেটা হচ্ছে কি আমরা কি এ অর্থাৎ কি অ্যাসেট অর্থাৎ সম্পদ, যাবতীয় সম্পদ সমূহ সমান কি হবে, ইকুয়াল কি হবে, যাবতীয় দায়সমূহ, দায়সমূহ ও আরটা কি মালিকানা সত্ত্ব, অবশ্যই মালিকের সত্ত্ব থাকবে, মালিকের অধিকার থাকবে এখানে, ঠিক আছে। তাহলে টেবুল স্যার আমরা দেখি মূলত কি সম্পদ সমূহ আর মানে সম্পদ থাকবে এক পাশে, দায় সমূহ থাকবে এক পাশে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বেসিক। এরপর দেখতেছি আমরা সামারিতে মূলত এরকম একটা ঘর হয়ে থাকে।
আমি জাস্ট নর্মালটা দেখাচ্ছি, যেটা আমরা মূলত সবসময় ইউজ করে থাকি মানে বিভিন্ন ম্যাথের ক্ষেত্রে। এখানে হবে কি তারিখ, যে লেনদেন সংগঠিত হবে সেই দিনের তারিখটা, ঠিক আছে। এরপর আসতেছে কি সম্পদ সমূহ। সম্পদ এখানে চারটা দেখতেছি আমি, মনে করো চারটা আঁকলাম, এটা হবে কি সমান চিহ্ন, মানে সম্পদ সমান দায়ী, যখন আমরা দেখবো তখন এখানে হবে কি নগদ, যন্ত্রপাতি, সাপ্লাইজ, এটা এক ধরনের সম্পদ সাপ্লাইজ। এরপর হচ্ছে কি দেনাদার। তো দেখো নগদ, সম্পদ, যন্ত্রপাতি ও সম্পদ, ঠিক আছে, সাপ্লাইজ সম্পদ, ওকে, দেনাদার সম্পদ সমান দায়। দায় হতে পারে একটা পাওনাদার, একটা হতে পারে কি আমার পাওনাদার হলে একটা হতে পারে যেমন ধরো তোমার ব্যাংক থেকে আমরা যে ইয়াতে নিয়ে থাকি ব্যাংক লোন, মনে করো ব্যাংক লোন, আমি বাংলা মনে আসতেছে না আমার। এরপরে আসতেছে কি তোমার একটা লিখতে পারি, সেটা হচ্ছে যে বাকিতে পাওনাদার হবে সাপ্লাইজ, ব্যাংক নোট, এটা এক প্রকার ব্যাংক নোট নাকি। আচ্ছা আমি এটা বাদ দিয়ে আপাতত, আচ্ছা এখানে আরেকটা হবে কি ওই মালিকানা সত্ত্ব, এতটুকুই রাখি, কি বল, ঠিক আছে। তাহলে হ্যাঁ ঠিক আছে, পাওনাদার, ব্যাংক লোন, এখানে হবে মালিকানা সত্ত্ব, এর ইংরেজি নাম কি অনার্স ইকুইটি, OE, এটার নাম লিয়াবিলিটি, এই জন্য এল দিচ্ছি। এটা হচ্ছে কি মূলত তোমার টেবল সামারির মূল চ্যাপ্টার, ঠিক আছে। হিসাবের শ্রেণী বিভাগ, ঠিক আছে। হিসাব দুই ধরনের হতে পারে মূলত, প্রধানত দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে কি ব্যক্তি হিসাব, একটা হচ্ছে কি অব্যক্তি হিসাব। ব্যক্তি, অব্যক্তি। এরপরে ব্যক্তিবাচক হিসাব হতে পারে তিন ধরনের, ব্যক্তিবাচক, সরি বাচক হবে, তিন ধরনের হতে পারে ব্যক্তিবাচক, কি কি? দেনাদার হিসাব, পাওনাদার হিসাব, ঠিক আছে, মালিকানা সত্ত্ব। এখানে ব্যক্তিবাচক হওয়ার কারণ আছে একটা, তার মানে দেনাদার হিসাব, দেনাদার মানে হচ্ছে কি তোমার থেকে তুমি যার থেকে টাকা পাবা, তো যার থেকে টাকা পাবে সেটা কি প্রতিষ্ঠান হতে পারে কি ব্যক্তি হতে পারে, ওই জন্য কি ব্যক্তিবাচক হিসাব। পাওনাদার তোমার থেকে একজন টাকা পাবে, তো সেটাও কি ব্যক্তিবাচক হিসাব হতে পারে, সে ব্যক্তি হবে অথবা প্রতিষ্ঠানই হবে। তো মালিকানা সত্ত্ব মানে কি কোনো প্রতিষ্ঠান মালিককে বুঝে, তার কারণ সেও ব্যক্তি, ঠিক আছে। তো এটা গেল ব্যক্তিবাচক হিসাব। এবার অব্যক্তিবাচক হিসাব, অব্যক্তিবাচক হিসাবের মধ্যে আসতেছে দুই ধরনের, ঠিক আছে, সম্পত্তিবাচক হিসাব। অব্যক্তি মানে কি, এটা কি ম্যাটেরিয়ালস টাইপসের, মানে জিনিস টাইপসের, নামিক হিসাব। তবে দেখো ব্যক্তিবাচক হিসাব দুই ধরনের, সরি তিন ধরনের, দেনাদার হিসাব, পাওনাদার হিসাব আর মালিকানা সত্ত্ব। আর অব্যক্তিবাচক হিসাব হচ্ছে দুই ধরনের, সম্পত্তিবাচক আর নামিক হিসাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে ক্লাস এতটুকুই। তাহলে আজকে ক্লাস এতটুকুই, আর তো কোনো টপিক দেখতেছি না আজকে। নেক্সট ক্লাস আমরা একটা উদাহরণ করব, যেখানে সেটা হচ্ছে তোমার টেবুলার সামারি নিয়ে। তো তোমাদের টেবুলার সামারি নিয়ে যত কনফিউশন সেগুলো কি দূর হয়ে যাবে, ঠিক আছে। তা আজ ক্লাস এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।